আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনার ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের ষোলো তারিখ, আপনারা তো সবাই বুঝেই গেছেন এর মধ্যে। আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর, আজকে বিজয়ের মাস। তো সবাইকে তো যাই হোক, এই যে আপনার ভাইয়া আজকে কিছু, এই মাছটা সহজে সচরাচর পাওয়া যায় না, আরেকদিন আনছিল, নিয়ে আসছিল এই যে যাবা মাছ। তো এই মাছটাকে আমি কিভাবে আজকে রান্না করব আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো আমার পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন যে আজকে আমি প্রথম কিভাবে এটা রান্না করি। তো মাছটা কাটাকুটি আমি শেষ করে ফেলছি, শেষ করে এখন নিয়ে আসছি হচ্ছে আমি এই যাবা মাছটাকে একটু ম্যারিনেট করে রেখে দিব। এখানে হচ্ছে দিয়েছি মরিচ বাটা, হলুদের গুঁড়া, আর দিছি হচ্ছে রসুন রসুন বাটা, আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি পরিমাণ মতো, একটু লেবুর রস দিয়ে দিব, কারণ মাছটাকে আমি একটু আজকে এভাবে রান্না করব। যা পড়ে গেল, যাক ব্যাপার না, পড়তেই পারে। হাত চলবো তো, এর জন্য আমি এটা একটু এভাবেই মেখে নিতেছি, পরে হাত দিয়ে মাখিয়ে দিব। বেশি টক দিব
পরিমাণ মতো দিবা,
পরিমাণ মতো তো ঠিক আছে, তুমি তো আবার লেবু রসটা লেবু রসটা একটু বেশি খাও না, এর জন্য জিজ্ঞেস করলাম।
তাহলে চলবো। তো
মাছগুলো দিয়ে দেই, একটু মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব, হচ্ছে মশলাটা যাতে একটু ঢুকে যায়। তারপরে বাদ বাকি কাজ করতে হবে, রান্না করতে হবে। বাবা মরিচ বাটা না, আমার ডর লাগতেছে। ডর লাগলে তো কিছু করার নেই, কিন্তু রান্না বান্না তো করতেই হবে। আর এটা হাতে মাখায় দিলে বেশি ভালো লাগে।
তো এই যে আমার মাখা মাখা শেষ হয়ে গেছে, এখন রান্না করতে চলে যাব। আর এটা বেশি না, পাঁচ মিনিটের জন্য রেখে দিব, মশলাটা ঢুকুক, কারণ যেহেতু রান্নাই করব। তো আমি এটা র্যাপিং করলাম না, আমি এটা একটু ঢেকেই রেখে দিব। তো এই যে একটু ঢেকে রেখে দিই।
Three.
তো এই যে এখানে হচ্ছে আমি বাজিগুলাকে ধুয়ে নিতেছি, বাজিটা রান্না করব। তো এই যে বলছিলাম না ভাইয়া আপুরা যে আপনাদেরকে আজকে আমি একটু অন্যরকম রান্না করে দেখাবো। আর তাছাড়া এই কলা পাতাতে আমি আরো আগেও রান্না করছি, কিন্তু তখন ভিডিওতে আমি দেখাই নেই। আর এখন ভাবতেছি যে আমার ভাইয়া আপুদের সাথে এই প্রথম তো একটু শেয়ার করি। আর হচ্ছে কি, এই কলা পাতাটাতে আগে সরষের তেলটা মেখে নেবেন, মেখে নিলে হচ্ছে মাছটা লেগে আসবে না। তো এর জন্য হচ্ছে আমি এই সরিষার তেলটা মেখে নিছি। তো যাই হোক, চলেন রান্নায় চলে যাই। আজকে নতুন একটা রান্না যেহেতু করতেছি আর ভাইয়া আপুদের সাথে শেয়ার করতেছি, আমার ওইটা ভালো লাগতেছে। তো এই যে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। ম্যারিনেট করে রাখছি পাঁচ মিনিট। রান্না যেহেতু করবো সময় ছিল না হাতে বেশি, এর জন্য আপনারা চাইলে আরো বেশিক্ষণই রাখতে পারেন। তো এখানটাতে হচ্ছে আমি এটা দিয়ে দিই। আপনার ভাইয়া বলছে একটু পেঁয়াজ দেওয়ার জন্য, এর জন্য হচ্ছে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিছি। ভাইয়া পুরো আপনারা চাইলে পেঁয়াজটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আপনার ভাইয়া বলছে একটু দিয়ে। হচ্ছে আমি একটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর তো চলেন ভাইয়া পুরো রান্না চলে যাই। তো মাছটা হচ্ছে আমি বসাই দিছিলাম, দেখি মাছটা কতটুকু মানে হলো।
যে মাছটাতে পানি উঠে গেছে অলরেডি, এটা কম আঁচেই ভাজতে হয় মাছটা, এর জন্য আমি কম করে আওয়াজ দিয়েছি যে মাছটা এভাবে ভাজতে হয়। ঠিক আছে, এটা তো পানি আছে, আমি ঢেকে দেই, আর একটু হলে পরে আমি এটাকে উল্টিয়ে দিব। তো এই যে ধোয়ার জন্য কোনো কিছু দেখা যেতেছে না, বাজে বসাইছিলাম, মাছটা আমার হয়ে গেছে, মাছ ভাজি আমার হয়ে গিয়েছে। এখানে হচ্ছে সিম আলু টমেটো ভাজি করতেছি, বুঝতেছি না ক্যামেরা কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু ভাজির কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আমার ফাইনালি রান্না করাটা শেষ হয়ে গেছে। এখানে সিম আলু ভাজি করছি, আর এই তো যাই হোক রান্না বাড়া শেষ। এই যে অবশেষে আমার পাতায় মাছ ভাজি করা শেষ হয়ে গেছে। আর এটা অবশ্যই আপু ভাইয়ার আপনারা এটা রান্না করে এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে, কিন্তু আপনারা একবার ট্রাই করবেন এটা পাতায় মাছ ভাজিটা। বাদ দিয়ে দিব তোমাকে, মজা হয়েছে
হুম, অনেক স্বাদ।
তো ভাইয়া পুরা, যেহেতু আপনার ভাইয়া বলছে মজা হয়েছে, আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর হচ্ছে ভিডিওটা আমি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। অবশ্যই ভাইয়া পুরো আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।